interview দিতে যাচ্ছেন, interview দেওয়ার আগে নিশ্চিত হয়ে নেন আপনার এই পাঁচটি স্কিলস আছে কি না। আপনি যে কারণে interview দিতে যান না কেন, এই পাঁচটা স্কিলস থাকলে আপনি interview তে আত্মবিশ্বাসের সাথে যেতে পারবেন এবং ছক্কা মারার সম্ভাবনা রয়েছে আপনার। তো প্রথম কোন স্কিলসটি থাকা দরকার? First one, nowadays you have to have the capacity of speaking in English. At least smooth English is essential. মানে একদম ফ্লুয়েন্ট অ্যাডভান্স লেভেল ইংলিশ জানতে হবে এরকম নয়, কিন্তু আপনার ইংরেজি যেন স্মুথ হয়, আপনি যাতে interview বোর্ডে ইংরেজিটা চালিয়ে যেতে পারেন, কথোপকথন ইংরেজিতে চালিয়ে যেতে পারেন। আজকাল বেশিরভাগ সংস্থায় interviews are taken mostly in English, specially good job. আপনি যদি ভালো job চান, ভালো প্রতিষ্ঠানে ভালো job করতে চান, ইংরেজি আপনার আসলে পঁচিশ বছরের মধ্যেই জানা দরকার। পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যদি আপনি ইংরেজি না জানেন তাহলে কেরিয়ারের কিন্তু অনেকটা পিছিয়ে যাবেন, এটা মোটামুটি নিশ্চিত। এর আরও অনেক ইম্প্যাক্ট আছে, স্পেশালি ইন বাংলাদেশ। এটা salary তে ইফেক্ট করে, সেটা নিয়ে না হয় পরে বলবো, তবে আপনার চালিয়ে যাওয়ার মতো ইংরেজি বলতেই হবে। নাম্বার টু, যেটা পৃথিবীতে এক নম্বর স্কিল, interview র জন্য এটাকে দু নম্বরে নিয়ে আসছে, সেটি হচ্ছে আপনার communication skills. অর্থাৎ interview তে আপনাকে যেসব প্রশ্ন করা হবে বা আপনি যা বলবেন সেগুলোতে যেন প্রমাণিত হয় যে you have very good level of communication skills. আপনার কথা কি হতে হবে? কনক্রিট হতে হবে, কনসাইজ হতে হবে, কমপ্লিট হতে হবে, ক্লিয়ার হতে হবে, তার মধ্যে যেন কার্টেসি থাকে, কারেক্টনেস থাকে, এগুলো দেখতে হবে। অ্যাটলিস্ট আপনার উত্তরের মধ্যে যেন এটা থাকে যে আপনি উত্তরগুলো টু the point দিচ্ছেন এবং পরিপূর্ণভাবে দিচ্ছেন। এটাকে আমরা বলি সংক্ষিপ্ত কিন্তু সম্পূর্ণ, তার মানে কনসাইজ বাট কমপ্লিট। বেশ মুন্সিয়ানার কাজ, সেজন্য এটা দক্ষতা, সেজন্য এটা স্কিল। interview এটা খুব জরুরি একটি স্কিল হলো কমিউনিকেশন স্কিল। আপনি যে পেশায় থাকেন এটি আপনার লাগবেই। নাম্বার থ্রি, সেটি হচ্ছে presentation skills. এখন presentation বলতে আমরা অনেক কিছু বুঝিয়ে থাকি, দুটোই ঠিক আছে। লাইক আপনার যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, আপনার যে বডি ল্যাঙ্গুয়েজ, আপনার যে expression, these are also part of presentation skills. At the same time, these are part of communication skills, body language. কিন্তু যেটা দরকার, সত্যিকারের presentation দেওয়ারও স্কিল থাকাটা অবশ্যই থাকতে হবে। কারণ এখন যেগুলো ভালো সংস্থা তারা কিছু কাজ করতে দেয়। বড় বড় সংস্থাগুলো আপনাকে বলবে যে একটা presentation বানিয়ে নিয়ে আসেন, একটা টপিক দিয়ে দিবে, তার উপর presentation দিতে হবে, এবং presentation কিন্তু গ্রামার আছে। আমি কতগুলো স্লাইডে আমার মন মতো কতগুলো বুলেট পয়েন্টে লিখে দিলাম, it's not a presentation, এটাকে presentation বলে না। কাজেই presentation গ্রামার আপনি জানেন কিনা, বহু presentation করে করে নিজেকে দক্ষ করেছেন কিনা, সেটা ঘরে হতে পারে বাইরে হতে পারে, নিজেকে দক্ষ করে নিতে হবে how to present well.
এবং অফকোর্স ওই যে বলেছিলাম প্রথমে কেন আসলে কমিউনিকেশনের জায়গায় ইংলিশকে রেখেছি, এখানে বুঝতে পারবেন। কারণ interview বোর্ডে পদে পদে ইংলিশ লাগে। এই যে presentation দিবেন, definitely you'll not make it in Bangla, definitely you'll make it in English. সুতরাং presentation স্কিল অবশ্যই ভালো থাকতে হবে, যে কোনো টপিকে দিলে যাতে আপনি পারেন। একই সাথে এর সাথে কি লাগবে? ইংলিশ লাগবে। আবার presentation স্কিলের মধ্যে কমিউনিকেশন স্কিল লাগে। কমিউনিকেশন স্কিল ভালো না থাকলে আবার presentation ভালো করা যায় না। So let's go to number four. Number ফোরে একটা বড় challenge, specially in Bangladesh interview বোর্ডে। অনেকে ভাবে যে সবকটা প্রশ্নের উত্তর দিয়ে আসছি, কিন্তু উত্তরটা ঠিকভাবে দিয়েছি কিনা বুঝবেন কিভাবে? সেটা হলো listening skills. Effective listening skill থাকার দরকার। interview বোর্ডে শুনতে হবে মন দিয়ে, কান দিয়ে, মানে হাড় দিয়ে তো শুনবেন, কান দিয়েও শুনবেন, কান দিয়ে শোনার পর হাড় দিয়েও শুনতে হবে। কারণ এটা কেন গুরুত্বপূর্ণ সেটা একটু ব্যাখ্যা করছি দরকার। সেটি হলো যে আপনাকে interview বোর্ডে কি প্রশ্ন করছে, তাদের প্রশ্ন করার এক একটা উদ্দেশ্য থাকে। আপনি গভীর মনোযোগ দিয়ে না শুনলে আপনি সে প্রশ্নের উত্তরটা দিতে পারবেন না। সাপোজ আপনাকে বলল যে can you please explain how your skills are connected with our job description. আপনাকে যে বলছে যে আপনার স্কিলগুলো তাদের যে job ডিসক্রিপশনের সাথে কিভাবে সংযুক্ত, কানেক্টেড, সেটা একটু ব্যাখ্যা করেন। এখন এটার মাধ্যমে উনি আসলে কি বোঝাতে চাচ্ছে? এটা বোঝাতে চাচ্ছে এই সংস্থায় আপনাকে যা যা করতে হবে সেগুলো আপনি পারবেন কিনা সেটাকে অ্যালাইন করে বলতে হবে। অর্থাৎ দিনের শেষে উনি যেটা জানতে চাচ্ছেন আপনাকে দিয়ে ওনাদের লাভ কি হবে, আপনি কি ওনাদের যে কাজগুলো সেগুলো পারবেন কি না। আপনার অনেক স্কিলস আছে, ভালো কথা, কিন্তু সেই স্কিলসগুলো দিয়ে আপনি কিভাবে তাদের কাজ করবেন, তাদেরকে আপনি কি রিটার্ন দিবেন, তারা তো আপনার পেছনে ইনভেস্ট করবে, বেতন হোক নানা কিছু, সেই ইনভেস্টের রিটার্ন কি হবে সেটা বলবেন কিভাবে, সেটা তারা জানতে চায়। কাজে মনোযোগ দিয়ে না আসলে আপনি তাদের উদ্দেশ্যটা মিস করবেন। এবং মনে রাখবেন, আবারও বলছি, please keep it in your mind, interview বোর্ডের প্রত্যেকটা প্রশ্নের পেছনে একটা উদ্দেশ্য থাকে। ভালো করে না শুনলে আপনি উদ্দেশ্যটা বুঝতে পারবেন না। ইন্ট্রোডিউস your self মানেটা কি, কেন আপনাকে বলতে বলে, সেখানে আসলে আপনি নিজেকে কিভাবে মার্কেটিং করছেন সেটা একটা বড় জিনিস। আপনি আপনার মার্কেটিংয়ের মাধ্যমে তাদের সংস্থার সাথে কিভাবে কানেক্ট করছেন সেটা একটু বড় জিনিস এবং সেটা ইন্ট্রোডাকশন করতে হবে। এবং আপনি কি জানেন কি না, নিশ্চয়ই জানেন যে এক ইন্ট্রোডাকশন আরেক সংস্থা দেওয়া যায় না। এক ইন্ট্রোডাকশন জীবন আপনি একবারই দিতে পারবেন। কেন? ওই যে কমিউনিকেশন স্কিল, ওই যে কনসিডারেশন, আপনাকে অ্যালাইন করতে হবে আপনার ইন্ট্রোডাকশন যেই সংস্থা interview দিচ্ছেন তাদের job ডেসক্রিপশন এবং তাদের কি কাজ করতে হবে তার সাথে। So listening skill is so important. এবং মনে রাখবেন প্রত্যেকটা প্রশ্নের পেছনে একটা উদ্দেশ্য আছে।
So listening between the sentences বলা যায়, পড়ছেন না? রিডিং বিটুইন the lines, ইন্টারভিউটা আপনার দরকার listening between the sentences or among the sentences. পাঁচ নাম্বার, পাঁচ নম্বরে time management জীবনের শুরু থেকে থাকার দরকার। এটা খুব বড় স্কিল, অনেক বড় বিষয়, অনেকগুলো স্কিল লাগে time management অ্যাচিভ করতে হলে। কিন্তু অ্যাটলিস্ট interview বোর্ডে আপনার যে টাইম ম্যানেজমেন্টটা দরকার, সময় মতো যাওয়া, সেটা তো একটা বিষয় আছেই, কিন্তু একই সময় দরকার যে আপনি প্রত্যেকটা প্রশ্নের জন্য কতটা সময় নিচ্ছেন, মানে যেই প্রশ্নে কতটুকু সময় নেওয়া দরকার সেটা আপনি বুঝেন কিনা, সেন্স অফ প্রপোর্শন আছে কিনা, যে আপনার এই টাইম ম্যানেজটা করতে হবে। দেখা গেলো আপনার প্রশ্ন উত্তর খুব বড় হয়ে যাচ্ছে, তাদের কাছে পরিষ্কার হচ্ছে না, তারা চট করে অন্য প্রশ্নে কিন্তু সুইচ করে যাবে, এবং অন্য প্রশ্ন যদি সুইচ করে যে আপনারটা পুরোটা না শুনে, সেখানে একটা চিন্তার বিষয়ও আছে। সুতরাং আপনাকে অবশ্যই টাইম ম্যানেজমেন্টটা জানতে হবে, কম সময় কিভাবে কোন প্রশ্নের উত্তর কতটুকু সময়ের মধ্যে দিতে হবে। এটা যেমন interview কোশ্চেনের মধ্যে, তেমনি যদি presentation করতে দেয় সেখানেও আপনার ওই presentation এর যে সময় আছে ওর মধ্যেই যে টপিকে বলা হয়েছে সেই টপিক সম্পর্কে আপনার পুরোটা বলতে হবে। এই হচ্ছে পাঁচটি স্কিলস যেগুলো আপনার থাকতেই হবে। এখন সাথে দুটো বোনাস স্কিলস দিয়ে দিই। একটা হচ্ছে attitude. পৃথিবীতে বলা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জবের জন্য attitude. আপনার পজিটিভ ভাইবস আছে কিনা, আপনি যখন উত্তর দেন, কথা বলেন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার টোনালিটি কিন্তু আপনার attitude কে প্রকাশ করবেই। এবং আপনার সামনে interview বোর্ডে যারা আছে তারা কিন্তু অনেক এক্সপার্ট, তারা আপনার attitude কিন্তু বের করে ফেলবে, ধরে ফেলবে। আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রেই attitude এর মানে পজিটিভ attitude এর মানুষ তারা খুঁজে কিন্তু পায় কম। তবে বোঝার একটা টেস্ট আপনাকে বলে দিই, অনেক জায়গায় এই টেস্টটা হয়, বিশেষ করে ইন্টারন্যাশনাল জবগুলোতে এই টেস্ট আপনারা পাবেন, মাল্টিন্যাশনালগুলোতে পাবেন যে please tell us about your failure and success. জবে একটা সাকসেস একটা ফেলার শুনতে চায়, কেন জানেন? This is attitudinal test. আপনার attitude টেস্ট কর। আপনি সাফল্য বলার সময় নিজেরটা বলছেন, টিম মেম্বারদের কথা বলছেন কিনা, আর ফেলারের সময় অন্যদের উপর দোষ চাপাচ্ছেন কিনা, নাকি ফেলারের ভাগটা নিজের কাঁধে নিচ্ছেন, সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর ফাইনাল বোনাস হচ্ছে স্মাইলিং ফেস। আপনি যদি স্মাইলিং থাকতে পারেন পুরো interview বোর্ডে, আপনার সাকসেস কে ঠেকাবে বলেন? Attitude and smiling face, two extra bonus. সুতরাং interview বোর্ডে যাওয়ার আগে এই পাঁচটি স্কিল এবং দুটি বোনাসের কথা মনে রাখলে আপনি নিশ্চয়ই সফল হবেন। আজ এ পর্যন্তই।